করা যাবে না, যাবেও। সিপিএম এর মতন কেউ হবে না।
তাই সিপিএম ভালো লাগে, মানে ভালো ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিপিএম দিয়ে তো আমরা বাঁচি আছি।
কেন টিএমসি ভালো লাগে না, বিজেপি ভালো লাগে না, মোদি ভালো লাগে না?
না না, ওগুলো ভালো লাগবে কি করে? তারা তো উপকার করে না, খালি খায় আর হাগে, কিন্তু আমার দিকে তো দেখে না। হ্যাঁ না, কেউ সাহায্য করে না।
কিছুই কি সাহায্য করেনি? তাই
যার বাড়ি পাকা বাড়ি তারে বাড়ি আরো পাকা করে, আর যার কাঁচা বাড়ি তার কারণে মাটির তলত নিয়ে যায়।
এই অবস্থা তাহলে।
এই অবস্থায়।
দিদি কি বললো দাদা, ঠিক বলছে নাকি?
ঠিকই তো, সিপিএমে ভালো ছিল। সিপিএম যখন ছিল দেশ স্বাধীন ছিল, বর্তমান দেশ খারাপ হয়ে গেছে।
তাহলে এবার কি ভোট সিপিআইএমকে নাকি? ভালো লাগে
ওটা এখন বলা যাবে না, কেননা ওটা প্রকাশ করা যাবে না। ওটা প্রকাশ করা কারোর কাছে প্রকাশ করাটা ঠিক নয়।
তাহলে কর্মীকের ঘরে কথা, এগুলো হলো কর্মীকের কথা।
এটা আমার মনের মধ্যে আছে, সেটা এখন কাকে ভোট দিব না দেবো আমার মনেই আছে।
হ্যাঁ,
তো?
তোমাকে তোমার কাছে আজকে প্রকাশ করি, এখন দুদিন পরে সবাই দেখবে, সবাই জানবে, তখন কি করবে যে ওই অমুকের বউ অমুকের স্ত্রী এই
হুম হুম
এই কথা বল
জায়গায় এই কথা বলছি, এ ধরো।
হ্যাঁ, তো ভালো লাগে তো বলছে, সবাই তো বলতে পারে।
না না, ওটা ওটা কথা প্রকাশ করা যাবে না। এখন
ভয় পান?
সকলেই যখন এক হবে।
ভয় লাগে
ভয় থাকা দরকার, কেননা একটু ভয় করাই লাগবে।
না? ভয় লাগে, এটা হয়। আপনার ভয় লাগে এটা বলুন।
আরে ভয়েই তো, আপনারা বুঝতেছেন না, ভয় না হলে
ভয় লাগে তাই তো?
ভয় আছে, ভয় আছে, ভয়
কি আর হবে?
হ্যাঁ, এইটাই শুনতে চাই।
আছে বলি।
মানে খোলাখুলি বলতে ভয় পান, মানে ভয় লাগে তাই তো?
আমরা করি
হুম হুম,
হ্যাঁ
না, আমরা কই বলি না না বিজেপি করি,
খোলাখুলি বলা যাবি না।
হ্যাঁ
তখন ওই সিপিএম এ আসে ঘাত ধরি না চল, তখন কি করবেন?
হ্যাঁ
তখন তোমরা থাকলে সংবাদদাতা থাকলেন কলকাতায়, কলকাতায় তোমরা থাকবেন কলকাতা, আমার উপকার করবে, আমাকে যে পিটেলো ডাঙালো কি করলে, কয়জন মলো, কি উপকারটা করছে, কয় টাকা দিয়ে সাহায্য করছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শোনা হয়ে গেছে, ব্যাস এই অবস্থা। হুম
সেদিনই একটা গাড়িতে গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো, কই কোনো পার্টি তো যায় নাই সেখানটায়। খালি পার্টি পার্টি করলে হবে না, সিপিএমও লাগবে, তৃণমূলও লাগবে, বিজেপিও লাগবে, স্বতন্ত্রও লাগবে, কংগ্রেসও লাগবে, কিন্তু সব তো বাল ছিঁড়ে।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এদিকে দেখি দিদি আপনারা কোথায় যাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন শুনি? কোথায় মিটিং বাড়ি যাচ্ছেন?
মিটিং বাড়ি। হুম।
এই টিএমসি মিটিং হচ্ছে এখানে যাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেওচড়াই।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? এখানেই বাড়ি?
ওই একই একই বাড়ি বাড়ি।
হুম।
কি নাম আপনার?
প্রতিমা বর্মন।
আচ্ছা, ভোট তো আসলো, মিটিং মিটিং যাচ্ছেন আবার টিএমসির মধ্যে, হ্যাঁ ভালো লাগে?
তা যাওয়া তো লাগবেই।
হ্যাঁ, সাপোর্ট করেন তাহলে কি ভোট এবার টিএমসি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক দেখা যাক।
সাপোর্ট করেন যখন মিটিং মিছিলে যাচ্ছেন তাহলে তো মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোই বাসেন।
দেওয়া তো লাগবে।
হ্যাঁ, ভালো লাগে মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, দেওয়া তো লাগবেই।
কেন মোদিকে ভালো লাগে না? হ্যাঁ,
যে মুহূর্তে যখন যেটা সেটাকে তো ভোট দিতে লাগবে না,
বলেন না
এখন তো দুটোই সামনে আসছে, মোদিও আসছে মমতাও আসছে। মানে মোদি বলতেছে আমাকে দাও, মমতা বলতেছে আমাকে দাও, আপনি বলতেছেন মমতাকে দেবেন তাই তো?
যেটা সম্মুখতে সেটাতেই তো দেওয়া লাগবে না।
যাই হোক, মমতার কথা বললেন, দিদির কথা বললেন, তো একটা কথা একটা তো বলে যান যে মমতার কি ভালো লাগে আর মোদির কি ভালো লাগে না। শুনুক নেতাগুলো শুনুক, তাহলে কাজ করবে ওদের ওটার প্রতি।
এই
না, ওগুলো কথা বলা
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন এখন ভোটের সিজন, আর সমস্ত রাজনৈতিক পার্টিগুলো তাদের প্রচার শুরু করে দিয়েছে।
মুহূর্তে এলে কিছুই করা যাবে।
তো রাস্তায় এই মানুষগুলোকে আমি দেখতে পেলাম, এরা সবাই মিলে দেখি এইদিকে যাচ্ছে। আচ্ছা, কোথায় যাচ্ছেন?
এই তো দেওসারের মধ্যে মিটিলে মিসি মিটিংয়ে।
আচ্ছা, মিটিং হচ্ছে ওখানে যাচ্ছেন।
হ্যাঁ, অশ্বিনী বর্মন।
তাই আপনার নাম কি দাদা? আপনার নাম জোরে বলুন।
জগদীশ বর্মন। জগদীশ বর্মন।
জগদীশ বর্মন। আপনার নাম দিদি?
মায়ারানী বর্মন।
এই যে টিএমসির মিটিং হচ্ছে, সেখানে যাচ্ছেন, হ্যাঁ, তার মানে কি আপনারা সবাই টিএমসি সাপোর্টার?
হুম না, আমরা এখন শুনতে যাচ্ছি, ডাকাইছে যাব।
তাই?
এখন ভোটের দিন আসুক, ভোট কাকে দেই সেদিন সেদিন হবে, ওটা পরের প্রশ্ন।
হ্যাঁ, কাকে দেই না দেই সেটা পরের প্রশ্ন। এখন দেখবো শুনবো বলবো না, কোনো
আজকে এখন।
হ্যাঁ, তাই।
বিপদে পড়বো না। হ্যাঁ,
এখন এখন বললে কি বিপদ হবে নাকি?
বিপদ হতে পারে, সেই জন্য তো বললাম দেখবো শুনবো বলবো না, কোনো বিপদে পড়বো না, পথের নারী বিবর্জিতা।
হুম,
এই
মানে যাবেন, দেখবেন, কিন্তু কিছু বলবেন না।
না,
তাই আপনারও কি একই অবস্থা?
এখন পার্টি যখন আসে তো যাইতেই হবে না,
মানে এই টিএমসি পার্টিকে সাপোর্ট করেন, যাচ্ছেন যখন সাপোর্ট করেন, তাহলে এই যে ভোট ভোট তো এসে গেল, তাহলে কি মোদি দেখে ভোট যাবে না টিএমসি নাকি?
সাপোর্ট না করলে যাই নাকি? সাপোর্ট করি, যাবে, সবাই পাবে ভোট, মোদিও পাবে, টিএমসিও পাবে, সবাই পাবে।
হুম, তো টিএমসিকে দিবেন?
কারণ আমরা তো আশা করি দেবো, দেবো।
তাই কেন দিবেন শুনি?
আহ
কি ভাল লাগে শুনি? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ভালো লাগে, যার জন্য তো ভোটটা দিবেন। কি ভাল লাগে, কি ভাল লাগে, কি করছে তোমার আপনার জন্য?
হ্যাঁ করে, কিছু ভালো করে, আমার জন্য তো কিছুই করে নেই।
মাটি কেন ছয় মাস হয়ে গেল, এক পয়সাও দেয় নাই।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, ইয়ের মধ্যে মমতায় ভাষণ দিল, প্রত্যেককে দেব, আমার গায়ে যদি রক্ত থাকে প্রত্যেক লোকে দেব।
হুম, হ্যাঁ, এইদিকে এই এইদিকে এইদিকে দেখে বলেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কিন্তু পাননি।
হ্যাঁ, গায়ে যদি রক্ত থাকে প্রত্যেক লোকে দেব। এখন দিতেছে না, খালি নটকো দেখায়, কয় নটকো খাওয়াগে।
তাই নাকি? সবাই নাকি টাকা পাইছে?
হ্যাঁ হ্যাঁ, কেউ পাচ্ছে কেউ পায় নাই।
হুম, আপনি পাননি?
আর আমি তো পাই নাই, আমার খালি দেখায় নটকো আর কলা খাও, মূলে খাও, এগুলোই দেখায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যে আবার মিটিং মিছিলে যাচ্ছেন,
মিটিংয়ে ডাঙ্গের ভয়ে মিটিংয়ে যায়, না গেলে বাড়ির থাকিয়ে নিয়ে যা ডাঙাবে।
তাই নাকি? এইরকম অবস্থা।
হ্যাঁ, মনে মনে কানা, মনে মনে জানা। অতর বড়ি তো আমরা শিক্ষিত হই নাই, কিন্তু বুঝি বুঝি নে, মানুষকে বুঝেই বুঝি নে, মানুষও বুঝে বুঝি নে। না বুঝে এখন নিজের পায়ে দাঁড়িয়ে যাইতেছে, কি হবে হবে, কোথায় কি করবে সেটা শুনবো। আমার যেটা মনত আছে সেটা আমরা মনে মনে জানা, কানা মনে মনে জানা
হুম হুম, আচ্ছা, আর একটা কথা শুনতে চাই, কানা মনে মনে জানা, তো একবার বলেন তো কি ভাল লাগে, কোনটা ভাল লাগে?
জানা।